এক কেজি খেজুর যদি আশি টাকা বাড়তি হয় তাহলে এই টাকাটা গেল কোথায়? অন্যান্য দেশে রোজার সময় মালের দাম কমে আসে, সরকারে কমায়, অন্যান্য প্রশাসনের লোক মালের দামটা কমায় যায়, আর আমাদের বাংলাদেশে প্রত্যেকটা মালের দাম বেড়ে যাচ্ছে।
পবিত্র রমজান মাস শুরু হতে এখনও বাকি কয়েকদিন, অথচ এরই মধ্যে অস্থির যশোরের নিত্যপণ্যের বাজার। কাঁচা বাজার থেকে মুদি দোকান, সর্বত্রই যেন চড়া দামের আগুন। হঠাৎ এই মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। সরজমিনে দেখা গেছে, সপ্তাহের ব্যবধানে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো ও বেগুনের দাম বেড়েছে কয়েক গুণ।
আজকে যে নিত্য প্রয়োজনীয় বাজার করলেন রমজানের, বাজারের পরিস্থিতি কেমন দেখলেন? দাম কি বেড়েছে?
দাম বেড়েছে, দাম বেড়েছে।
কি কি জিনিসের দাম বেড়েছে বলে আপনি মনে করছেন?
মাংস তো এখন আটশো টাকা, আমাদের এখানে তো ছিল সাড়ে সাতশো, এখন আপাতত আটশো টাকা হয়ে গেছে। মাছের দাম বেশি, সব জিনিসের দাম বেশি।
বাড়তি চাহিদাকে পুঁজি করে কেজি প্রতি বাড়ানো হয়েছে সব ধরনের মাছের দাম।
আলহামদুলিল্লাহ এখন বাজার অনুযায়ী খুব ভালো, কারণ আলুর দামও কম, পেঁয়াজের দামও কম। এখন আলু যেটা আমরা বাজার থেকে পাইকারি কিনতেছি তেরো টাকা, সাড়ে বারো টাকা, এখানে বিক্রি হচ্ছে সাড়ে ষোলো টাকা, ছয় কেজি একশো টাকা। কোনো মালের দাম এখন বাড়েনি, আর রোজার জন্য বাড়বে না, কারণ রোজার মালের দাম আরো আমরা আশা করি কম থাকবে। কারণ এখন মাল একটু বেশি টানে, এর জন্য বাজারটা একটু বেশি, কিন্তু বেশি না, তারপরেও মানে এই কয়দিনের তুলনায় একটু বেশি। কিন্তু আমরা আশা করি যে রমজান মাসে আরো দুই এক টাকা কম থাকবে মালের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম রমজান মাসে কম থাকবে, যেন মালের আমদানি যেরকম আছে।
অন্যদিকে গরু ও খাসির মাংস যেন সাধারণের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে।
কোরবানি আছে এই কারণে রাখি করতেছে বলে এখন হাটে গরু উঠাচ্ছে না, গরু পর্যাপ্ত দাম। আর গরু যখন অ্যাভেলেবেল না হয় তখন গরুর দাম বেড়ে যায়। একটা গরু গরু পঞ্চাশটা গরুর চাহিদায় যদি হচ্ছিল যে বিশটা গরু ওঠে, তাহলে সেখানে একশোটা ক্রেতা থাকলে অটোমেটিকলি তার দাম বেড়ে যায়, কাড়াকাড়ি এসে যায়। এই জন্যই আজকে এই দামের বাজারটা অস্থির।
ভাই গরুর দাম বেশি, হাটে গরুর দাম অনেক বেশি, এক একটা গরুতে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার করে বৃদ্ধি, যার কারণ গরুর খাবারের দাম বাড়ছে, ঠিক আছে। আরো চাষিরা মনে করেন যে এখন তো বেশিরভাগ মাঠে চাষ হয় না গরু, এখন যা পালে ফার্মে পালে, বাসা বাড়িতে পালে, বাসা বাড়িতে এখন বেশি পালা হয় না। গোখাদ্যের দাম বেশি, যার কারণে হাটে মনে করেন যে প্রত্যেকটা গরুতেই মনে করেন যে অনেক বেশি দাম।
না না, রমজান উপলক্ষে না, গরুর দাম বেশি এই জন্য।
মুদি দোকানে মশলাপাতি ও ভোজ্য তেলের দাম নতুন করে বাড়ায় ক্ষুব্ধ নিম্ন ও মধ্যবিত্তরা। বাদ যায়নি ইফতারের অপরিহার্য অনুষঙ্গ কলাও।
এখন ডজনে মনে করেন দশ টাকা টাকা পাইতেছে, আট টাকা দশ টাকা, আট থেকে দশ টাকা প্রতি ডজনে প্রতি ডজন।
বাজারে ফলের দামও বাড়ছে পাল্লা দিয়ে। রমজান সংযমের মাস হলেও বাজারে চলছে অসংযমের প্রতিযোগিতা। এই অরাজকতা রুখতে নিয়মিত বাজার মনিটরিং ও প্রশাসনের কঠোর হস্তক্ষেপই এখন সাধারণ মানুষের একমাত্র দাবি। আসিফ হাসান ও রমজান আলীর তথ্য ও ভিডিও চিত্রে কাজী সাইমা, রাতদিন নিউজ।